2022 সালে ফেনীতে একটা দাঙ্গা হয়েছিল, এটা রাষ্ট্রসৃষ্ট একটা দাঙ্গা। রাষ্ট্র না চাইলে ওই দেশে কোনো দাঙ্গা হয় না। চেউরিয়াতে নতুন একটা পূজা মণ্ডপ হয়েছে, এটা হলো মাতৃসংঘ, চেউরিয়া মাতৃসংঘ। জি, এটা ওই জায়গাটা স্যার এটা একটা মানে দরিদ্র অঞ্চল ধরা যায়। আমাদের টিওনো মহোদয় আর কিছুদিন আগে যেটা ফ্লাড হলো, ওই সময় আমাদের টিওনো মহোদয়কে আমি বলছিলাম, উনি ওই এলাকার জন্য মানে 5 টন চালের ব্যবস্থা করছে। এটা একটা দরিদ্র অঞ্চল।
আচ্ছা।
তো অন্যান্য জায়গায় যদি আপনারা হাফ টন দেন, ওইখানে কিন্তু 2 টন দিলে সবচেয়ে বেটার হবে। একদম দরিদ্র অঞ্চল ওইটা। এটা আমাদের সাধারণত বাজারে যারা মাছ টাছের ব্যবসা করে ওখানে বিক্রি করে, এটা এরা এবার খুব মানে উৎসবটার জন্য তারা খুব আমার সাথে আজকে আসার আগেও তারা করছে। আমি আশা করতেছি যেটা আপনারা ওদেরকে একটা ভালোভাবে একটা খেয়াল করবেন।
একটু।
এটা মাতৃসংঘ ছেউরিয়া।
আচ্ছা।
এটা আরেকটা হলো যে এটা আমাদের ডিডিএল স্যার জানে, মধুপুর একটা শাহবাড়িতে একটা পুজো হয় অকাল বোধন, লিটন সাহেবের বাড়ি।
লিটন সাহেবের বাড়ি।
জি স্যার, ওখানে যে ব্রিজটা আছে এটা একদম ক্ষতবিক্ষত। এখানে মানে আপনাদের টহল টিম যাবে যে ওই অবস্থা নাই। ইমার্জেন্সি বেসিসে যদি স্যার ব্রিজটা তো আপনি পাঠাইছেন ওই দিয়ে গেছে ঢাকার দিকে, তো এখানে ইমার্জেন্সি বেসিসে যদি স্যার মানে ব্রিজটাকে ইয়ে করা, ক্ষীরোদ শাহ সড়ক, জি, হাইওয়ে থেকে নামতেই স্যার এটা যদি করে দেওয়া হয় স্যার, তাহলে আপাতত তারা এই পুজো মণ্ডপের এই সমস্যাটা মানে আপনাদের টহল টিমে যাইতে না হলেও সমস্যা হবে, যে এমন একটা অবস্থা হয়েছে।
ক্ষীরোদ শাহের সড়ক।
বাঁশপাড়াতে আর প্রেস ক্লাবের সামনে যে ক্রসিং যেটা আছে স্যার, এটা একদম বন্ধ করে দিতে হবে, নাহলে স্যার ওই পূজাকালীন সময় বন্ধ হয়ে যাবে। বাঁশ একটা দিলে এখন তো স্যার আমরা সবাই বিপ্লবী, বাঁশটা যে কেউ একটা সরে ফেলে, এখানে একদম কমপ্লিট স্যার বন্ধ করে দিতে হবে। তো প্রয়োজন পড়লে পল্লী বিদ্যুৎ থেকে অথবা ওয়াপদা থেকে আনি ফিলার দুইটা ফালা দিতে হবে স্যার। এটা না হলে সব ব্লক হয়ে যাবে, একদম ব্লক দিয়ে দিতে হবে।
ব্লক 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 দিয়ে আমরা বন্ধ করি।
বাঁশ দিলে স্যার বাঁশটা সরে ফেলবে স্যার। মোবাইল টিম রাখতে হবে, হুন্ডা যা থাকে হুন্ডাগুলো স্যার গাড়িতে তুলি পৌরসভা নিয়ে যেতে হবে, নাহলে এটা স্যার ইয়া করা যাবে না। আমি একটা ক্ষতচিহ্ন আজীবন আমৃত্যু বহন করবো। এটা হলো 2022 সালে ফেনীতে একটা দাঙ্গা হয়েছিল, এটা রাষ্ট্রসৃষ্ট একটা দাঙ্গা। ওটাতে আমার বন্ধু ওই সাউদার্ন কলেজের ভাইস প্রিন্সিপাল টুটুল শাহ আমাকে বললো যে তার বাড়িতে আগুন লেগেছে, লাগাই দেওয়া হয়েছে, মানে শহরে খুব বড় দাঙ্গা হয়েছে। তো আমি ওই সময় একাই বাইরে গেছিলাম। তো এখানে আমার এই জায়গায় এই চিহ্নটা অথবা আমার আমৃত্যু, মাটি আমাকে না খাওয়া পর্যন্ত অথবা এটা আমাকে ইয়ে করবো। ওই সময় আমাদের এসপি মহোদয় এবং ওসি মহোদয়ের কারণে আমরা ওই মামলা থেকে উদ্ধার পাইছি। ওই মামলাটা যারা করছে তাদেরকে দেওয়া হয়েছে, শুধু আমাদের একটা ছেলে মাইনুদ্দিন মায়া নামে একটা ছেলেকে পরে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর ওইখানে রাজকালী মন্দিরের পুরোহিতকে গামছা পরায় কলমা পড়ানো হইতেছে। যে ছেলেটা কলমা পড়াইছে আমি তারা জেলে পাইছি, সে কলমা পড়াইতেছে তুমি পড়ো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মানে সে কলমা পড়ে, এটা নাকি আমাদের কলমা স্যার। তো এটা ওই ছেলেটা স্যার জেলে এখনো আছে। মানে এটা মূলত যুবলীগের আওয়ামী লীগের একটা আন্তদলীয় কোন্দল কুমিল্লা থেকে এসছে রে গদার এই সমস্যাটা ফেনী পর্যন্ত আসছে। তাহলে স্যার আমাদের প্রিয় কমরেড জ্যোতি বসু স্যার এটা একটা বিখ্যাত উক্তি করে গেছে, রাষ্ট্র না চাইলে ওই দেশে কোনো দাঙ্গা হয় না, সরকার চাইতে ওই দাঙ্গা করতে হবে। তো আমাদের সরকার, গত সরকারও চায় নাই, এবারে সরকার তো চাইবে না ইনশাল্লাহ। স্যার আমরা স্থানীয়ভাবে আমরা স্যার আমাদের দল বিএনপি আমরা চেষ্টা করবো যে সর্বোচ্চ এই সহযোগিতা করার জন্য। আমি স্যার দীর্ঘ 17 বছর এই ফেনী শহর ব্যবসায়ী সমিতির দায়িত্বে ছিলাম। শহর কেন্দ্রিক পূজা মণ্ডপগুলো সাধারণত ওই সময় আমরা এটা সর্বোচ্চ নিরাপত্তা দিতাম। তারপরেও স্যার এবার কিন্তু স্যার একটা ঈশান কোণে একটা ম্যাগের একটা ব্যাপার আছে এইবারের পূজা মণ্ডপ পূজায়। এটা কিছু কথা স্যার অলরেডি বলা হয়ে গেছে, এটা তো পূজাও এফেক্ট করতে পারে স্যার। স্যার এটা হলো আমাদের ফেনীর একটা ব্যক্তি, ওনার নাম হলো মেজবাহ সাহেব, উনি ঢাকা জামাত ইসলামী ঢাকা মহানগরের মজলুস শুরার সদস্য। উনি ঢাকা ডাকসু নির্বাচনে একটা ঘটনা ঘটছিল স্যার এখানে বিসির সাথে ছাত্রদলের ওইখানের যে সভাপতি এলো গণেশ চন্দ্র রায় সাহস। এর থেকে ভয়ঙ্কর ঘটনা কিন্তু চিটাগং ইউনিভার্সিটিতে হয়েছে। উনি মেজবা সাহেব বলছে লাউড অ্যান্ড ক্লিয়ার, বেয়াদবি ছুটে দিব, তুই র এজেন্ট। তো স্যার এটা এর নাম যদি স্যার এই গণেশচন্দ্র রায় সাহস না হইতো, যদি আলালউদ্দিন আলাল সাহস হইতো, তাহলে মেজবাই কথাটা বলতো না স্যার। এটা হয়তো জগন্নাথ হলের ভোট কেন্দ্রিক ব্যাপারটা হইতে পারে, এটা ওই গুজরাটে দাঙ্গা যেগুলো হয়েছিল আর কি, বয়ের ভোট। স্যার এই ব্যাপারটা কিন্তু আমাদের 50-এ ফেনীতে স্যার বড় একটা দাঙ্গা হয়েছিল, ভয়ঙ্কর দাঙ্গা 50-এ।
আপনার 27 সাইজ কত?
ওই দাঙ্গাটা স্যার সিলোনিয়া থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ, 16.5 না?
এই মেজবা সাহেবের বাড়িও স্যার সিলোনিয়া।
16 বা 16.5। আচ্ছা আচ্ছা, ওই আজাদ স্যার নামে একজন আসবেন উত্তরা এসেছে,
এটা স্যার জিন অবস্থান মাটির একটা ব্যাপার থাকে স্যার। এটার আমরা তীব্র নিন্দা জানাইতেছি স্যার, যে এটা যদি
এক স্যারের না? স্যার কি 16 বা 16.5 না? আচ্ছা, একে।
রায় সাহেবের না হইতো, জাকির হোসেন রিয়াদ পাটোয়ারি হইতো, তাহলে উনি এটা বলতো না কিন্তু।
জি জি, আমি জানি। জি, ঠিক আছে।
এবং দাগনভূঞার নূর নবী দুলাল জামাতের, উনি একটা ফেসবুকে পোস্ট করেছে, তুমিও জানো আমিও জানি সাদিক কায়েস পাকিস্তানি। স্যার এগুলো কিন্তু সিমটম স্যার। এটা জগন্নাথ হলে ভোটটাও স্যার একটা সিমটম কিন্তু স্যার।
হুম।
তো এগুলো স্যার এই ছোট সিমটম থেকে ক্যান্সারের উৎপত্তি, একটা ছোট সিস্ট অনেক কিছু করে ফেলতে পারে। আর এখানে স্যার আমাদের মোটবী ইউনিয়নের চেয়ারম্যান, পলাতক চেয়ারম্যান হারুন, লাল হারুন অথবা ওঠারুন ওর নাম, পলাতক, ও ফেসবুকে একটা পোস্ট করছে, ওরা তো বিদেশ আছে, পোস্ট করে রেভলিউশনের জন্য, জুলাই রেভলিউশনের জন্য বিএনপিকে দায়ী করে ডাকসুর পরাজয় এটা একটা প্রতিশোধ নিছে। স্যার অনেক কিছু যোগসূত্র স্যার কিন্তু মিলে যায়, কথা ছোট হলেও অনেক কিছু মিলে যায় স্যার। ওটা লাল হারুন যায় বলো স্যার, এইভাবে এই মেজবাই যায় বলো স্যার, এগুলোর পিছনে স্যার আরো পিছন আছে স্যার। তো আমরা এগুলো বলতে চাই না স্যার, এগুলা বলার সময় না। আর এটা স্যার ব্যাপারও হয়ে গেলে অনেক কিছু, নেপালও স্যার রাজা নাই, বাংলাদেশেও রাজা নাই, ভারতেরটাও কোথায় যায় স্যার, এগুলো হলো সময়।